হ্যাঁ, এখন যদি তার যদি পছন্দ লাগে, সে যদি আমার দায়িত্ব নেয়, অবশ্যই তার সঙ্গে ভিডিও কলে কথা বলবো, কথাবার্তা বলবো। সে যদি সত্যিকারের মন থেকে আমার ভালোবেসে আপন করে নেয়, অবশ্যই তার পাশে আমি থাকবো ছায়ার মতো। ভাইরে, সৌন্দর্য দিয়ে সবকিছু হয় না। আমি চাই একটা সুন্দর মন, যাতে আল্লাহ আমার ভাগ্যে যা রাখছে, যা লেখা রাখছে সে তাই হবে। আমি আমার ভাগ্যে নসিবে যা আছে আমি তাই চাই। আল্লাহ যদি আমার ভাগ্যে বুড়া দেয় তো বুড়া হবে, জোয়ান দিলে জোয়ান হবে। আল্লাহ নসিবে যা রাখছে তাই হবে। আসসালামু আলাইকুম, আমার নাম মরিয়ম। আমি কিছু জীবনের ইতিহাস বলতে যাচ্ছি। অনেক মানে কষ্টে দুঃখে পড়ে ভিডিওর সামনে আছি। আমি অনেক কষ্টের মাঝে আছি আমার মাটাকে নিয়ে ভাই, যে হয়তো পার্কে পার্কে ফুল বিক্রি করে অনেক কষ্টে দুঃখে জীবন চলে, তাই প্রতিবেদনের সামনে আছি। রাস্তাঘাট অনেক প্রবলেম হয় ফুল বিক্রি করতে, তাই ভয়তে মানে ছাইড়া দিছে ওই কাজ। এখন খুব কষ্টের মাঝে জীবন চলতেছে। জোয়ান মেয়ে, মাটা অসুস্থ মানুষ, আমার সাথে তো সবসময় থাকতে পারে না, পরের বাসায় কাজ করে এইভাবে অনেক কষ্টে এখন জীবন চলতেছে। কাজ নিচে ভাই 200-300 টাকা রোজে, কাজে সংসার চলে না বিধায় ভিডিওর সামনে আছে একটা ভালো মনের মানুষের জন্য, যে দুঃখ সুখে সবসময় আমার পাশে থাকে, সেরকম একটা ভালো মনের মানুষ পাইলে ইনশাল্লাহ অবশ্যই তার পাশে আমি থাকবো।
আচ্ছা, আপনি বলছেন যে ভালো মনের মানুষ পেলে, আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
হুম। না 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 ভাইয়া, বিয়ে শাদী হয় নাই। বিয়ের কথা ছিল, যৌতুকের কারণে বিয়ে হয় নাই। আমি আমার মা অসহায় মানুষ, অসুস্থ মানুষ, যৌতুকের টাকা আমি কোথা থেকে দেবো? অনেক টাকা যৌতুক চায়, আমি গরিবের মেয়ে, আমি কোথা থেকে যৌতুকের টাকা দেবো? তাই এর জন্য আমার বিয়ে আর হয় নাই। আর যদি এখন ভাগ্যে আমার নসিবে থাকে, বুড়া হোক জোয়ান হোক, সেটা হলে আমার নসিব, যে আমার ভাগ্যে থাকবে, যে আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, সেরকম একটা ভালো মনের মানুষ হইলে আমি ইনশাল্লাহ তার পাশে থাকবো।
জুয়ান চাচ্ছেন ঠিক আছে, বুড়া কেন চাচ্ছেন? আপনি একজন ইয়ং সুন্দরী একটা মেয়ে,
বুড়া এখন ভাইরে, সৌন্দর্য দিয়ে আর সবকিছু হয় না। আমি চাই একটা সুন্দর মন, যাতে আল্লাহ আমার ভাগ্যে যা রাখছে, যা লেখা রাখছে সে তাই হবে। আমি আমার ভাগ্যে নসিবে যা আছে আমি তাই চাই। আল্লাহ যদি আমার ভাগ্যে বুড়া দেয় তো বুড়া হবে, জোয়ান দিলে জোয়ান হবে। আল্লাহ নসিবে যা রাখছে তাই হবে।
নসিবের আছে তাই আছে, কিন্তু আপনি তো ভালোটা চাইবেন। আপনি কেন বলবেন যে বুড়া আমি চাই?
ভাইরে, আমরা
আমি চাই, আপনি বলতে পারেন যে আমি চাই আমার বয়সী।
আমার বয়সী মানুষ ভাইরে, এখন আর জামানা ভালো না তো, অনেক খারাপ জামানা এখন। মনে করো সবকিছু হইলো নসিবের উপরে ভরসা। এখন আল্লাহ আমার ভাগ্যে যা রাখছে তার কাছেই হবে। আমি আমি এগুলি নিয়ে কখনো ভাবি না। আর আমার বয়সী ছেলেদের আমি চাইলে, এখন আর জামানা ভালো না, যৌতুক চায়, তারপরে মানে বিয়া শাদী করে অত্যাচার করে মারধর করে। আর আমরা গরিবের মেয়ে, আমরা যৌতুক না দিতে পারলে তো আমাদের এমনি অশান্তি।
তাই এর জন্য আমি ভিডিওর সামনে আছি, অনেক কষ্টের মাঝে পড়ে আছি। পার্কে ফুল বিক্রি করতে গেলে মা পাশ সাথে সাথে থাকে, মা তো অসুস্থ মানুষ, চলতে পারে না। আমার সেখন চলাফেরা করতে হয়, অনেক কষ্টের মাঝে সেখন থাকে আমি মাটাকে নিয়ে।
আপনি বলছেন আপনার বিয়ে হয়নি, আপনার এই মুহূর্তে বয়স কিরকম?
বয়স আমার 22 বছর চলতেছে। বিয়ের কথা আছিল ভাই, কিন্তু যৌতুকের কারণে বিয়ে আমি নিজেই ভেঙে দিয়েছি। আমি যৌতুক দেবো কোথা থেকে? আমার বাবা নাই, আমার পাশে একটা সাহারার মানুষ নাই, আমি কিভাবে যৌতুক দেব?
যৌতুকের কারণে বিয়ে ভেঙে গেছে।
হ্যাঁ, না দিতে পারলে টাকা পয়সা একটা কিভাবে মানে ওই নিয়ে অনেক গ্যাঞ্জাম হয়েছিল। তারপর আমি আর বিয়া বসি নাই। আমি বলছি না, আমি গরিবের মেয়ে, আমি কোথা থেকে তোমার যৌতুক দেবো? তাই এর জন্য বিয়া ভেঙা দিছে ভাই।
তাই? আচ্ছা, এই যে ভিডিওতে বিয়ে করতে চাইলে বলছে যে আমরা আগে ভিডিও কলে কথা বলবো, তার সাথেই করব, এই বিষয়টা আপনি কিরকম দেখছেন?
হুম। ভাই এখন যদি তার যদি পছন্দ লাগে, সে যদি আমার দায়িত্ব নেয়, অবশ্যই তার সঙ্গে ভিডিও কলে কথা বলবো, কথাবার্তা বলবো। সে যদি সত্যিকারের মন থেকে আমার ভালোবেসে আপন করে নেয়, অবশ্যই তার পাশে আমি থাকবো ছায়ার মতো।
আচ্ছা, আপনি বলছেন যে আপনাকে না, সেটা তো আপনি বলছেন যদিও সত্যিকার আপনাকে ভালোবাসে বিয়ে করে তাইলে আপনি ভিডিও করবেন।
হুম।
সে তো বলছে যে আমার পছন্দ হয় ভিডিও কলে আমি তাকে যাচাই করব, তারপরে আমি বিয়ের সিদ্ধান্ত নেব।
হুম। হ্যাঁ ইনশাল্লাহ সেটাও করতে পারে, সমস্যা নাই। আমি যে কত দুঃখে আছি ভাই, এটা মানে মুখে বললে হয়তো জানি না মানুষ বিশ্বাস করবে কিনা, কিন্তু আমার যে ফ্যামিলি, আমি যে কতটা কষ্টে দুঃখের মাঝে জীবন চলতেছে আল্লাহ জানতেছে আর আমরা জানতেছি ভাই।
আচ্ছা, আপনি কে কে আছে ফ্যামিলি বলছেন কষ্টে আছে?
ফ্যামিলিতে আমার বাবা মারা গেছে, আমার মা আছে, আমার ছোট একটা বোন আছে। আমি এখন পরের বাসায় কাজ করি, দিন মজুরি 200-300 টাকা রোজে। খুব কষ্টে জীবন চলে ভাই। আমি খুব কষ্টের মাঝে আছি মারে আমার ছোট বোনকে নিয়ে। সে আমার ছোট বোন কোরআন শরীফ পড়ে, তারও এখন পড়ালেখা আমি ঠিক মতো করাইতে পারতাছি না। পার্কে ফুল বিক্রি করতাম, 2 টাকা আয় করতাম, কিন্তু এখন তো আর তা পারি না। বাসা বাড়িতে রোজ রোজে কাজ করি 300 টাকা রোজে, তা দিয়ে তো আমার সংসার চলে না।
আচ্ছা, আপনি আসলে সর্বশেষ জানতেছে আপনার কিরকম ছেলে আসলে চাচ্ছেন সত্যিকারে?
আল্লাহ, আমি ভাই আল্লাহর উপরে ভরসা করে বসে আছি। আমার ভাগ্যে যে থাকবে, যেই নসিবে আমার আছে, আমি তার কাছেই যাব। যে আমার বিয়া করবে সে যেরকমই হোক, বুড়া হোক, জোয়ান হোক, কালো হোক, যা মন চায় তাই হোক, তাতে কোনো সমস্যা নাই। আমি চাই একটা সুন্দর মন, যাতে তার দ্বারা আগে আল্লাহ আমি যেন বাড়িতে বসা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, ভালোভাবে থাকতে পারি, পর্দাশীল ভাবে চলতে পারি, এটাই আমি চাই ভাই।
আচ্ছা, প্রবাসী ভাইরা তো বিয়ে করতে চায়, এদের নিয়ে কি বলতেছেন?
প্রবাসী ভাইয়াদের মন অনেক ভালো, তারা অনেক ভালো মনের মানুষ। ইনশাল্লাহ তারা যদি বিয়া করতে চায় অবশ্যই বিয়া বসবে আমি তাদের কাছে। যেই হোক আমার ভাগ্যে নসিবে যার হাড়িতে আমার দানা পানি লেখা রাখছে, ঠিক সেখানেই আমি যাব।
তাই।
ওনাদের মন মানসিকতা অনেক ভালো, তাদের মায়ার অনেক মায়ার শরীর। আমি দোয়া করি ভাই, আল্লাহ ওনাদের সবসময় ভালো রাখুক, প্রবাসী ভাইয়াদের।
আচ্ছা। আচ্ছা, প্রবাসী ভাইরা তো আপনার সাথে ভিডিও কলে বা ইমো কলে হোয়াটসঅ্যাপে কথা বলবে, কিভাবে আপনার সাথে এই নাম্বারে কিভাবে পাবে সেই বিষয়টি বলবেন।
আমার নাম্বার আছে ভাই, আমার বাটা মোবাইল, আমার টাচ মোবাইল নাই ভাই। আমি অত দামি মোবাইল কেনার আমার সামর্থ্য নাই, তাই আমি এই মোবাইল চালাই। আমি ভিডিওর সামনে আছি, যদি কোনো ভাই আমার পছন্দ হয়, ভালোবাসে, আপন করে নেয়, তো ভবিষ্যতে দেখার চিন্তা ভাবনা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাই। আর সেই যোগাযোগ নাম্বারটা একটু বলে দিন তো আপনি।
হুম। আমি তো বলতে পারি না ভাই, আপনি একটু বলে নিলে ভালো হতো।
আচ্ছা, আমি নাম্বারটা বলছি 01891711015, এই নাম্বারে যোগাযোগ করবেন। আসলে এই নাম্বার কি ভিডিও কল দিতে পারবে?
না না, এটা আমার বাটা মোবাইল ভাই, ভিডিও ফোন তো নাই আমার। আমি কিভাবে ভিডিও ফোন যদি নসিবে থাকে ইনশাল্লাহ হবে, হইলে এক সময় হয়তো দেখা হবে।
নাম্বারটা বলছি 018
018
91 711
91 711
015।
015, এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ, কেউ আমার সঙ্গে ই করেন না, আমার পাশে একটু থাকেন। আমি অনেক অসহায়, অনেক কষ্টের মাঝে পড়ে আমি ভিডিওর সামনে আছি ভাই। আমার নাম মরিয়ম। আমি যেহেতু ভিডিওর সামনে আছি, একটা ভালো মনের মানুষের জন্য সে আমার দায়িত্ব নেক, আমার পাশে থাকুক। আর যেহেতু যৌতুকের কারণে আমার বয়স হয়ে গেছে ভাই, যৌতুকের কারণে বিয়ে হয় না, আমি যৌতুক দিতে পারি না। যে আমাকে যৌতুক ছাড়া নিজের আপন করে নিতে পারবো ইনশাল্লাহ, তার পাশে আমি সারা জীবন তার সেবা যত্ন করে তার পাশে আমি থাকবো ইনশাল্লাহ। কেননা গরিবের মেয়েদের জানেনই তো কতটা কষ্ট, সবকিছুতে কষ্ট, অনেক দুঃখের মাঝে আমাদের জীবন চলে। আমি সুন্দর, কিন্তু আমি তো এরকম সুন্দর মনের মানুষ পাই না। সবাই মানে বললে কি হইব, সেরকম একটা ভালো মনের মানুষ পাইলে তো ইনশাল্লাহ অবশ্যই তার কাছে বিয়ে বসতাম। সুন্দর।